হ্যালো গাইস, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, নটন কবুতর, যেটা দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল এবং এদের আয় ব্যয় সম্পর্কে জানতে পারবেন এবং লাভ কেমন হবে এবং কেমন খায়। এই হচ্ছে ওদের বাসা, নতুন কবুতরের বাসা। হচ্ছে এই বাসার ভেতরে প্রবেশ করতেছি, আপনাদের দেখাচ্ছি কিভাবে কবুতর ঘর তৈরি করে লাভ করতে পারবেন। এরা নতুন শুরু করছে কবুতর ঘর এবং খুব কম সংখ্যক দিয়ে শুরু করছে, দামি কবুতর এটা, এই জন্য। দেখছেন কালারটা, দেখছেন সাদা কালো, কত সুন্দর কোয়ালিটিফুল কালার। আপনারা বাসায় পুষতে পারেন। দেখেন এই কবুতর অনেক সুন্দর কালার এবং এদের পোষ মানে সহজে দেশি কবুতর বুনো কবুতর হচ্ছে গিরিবাজের থেকে এরা পোষ মানে বেশি উঠতে পারে না। এই হচ্ছে এদের বাসা, অবস্থান ঘর। আর হচ্ছে পাশে একটা ডিম পাচ্ছেন, নতুন কবুতরের ডিম, দেখেন আপনারা দেখতে পারবেন এখনই। আর এরা মারামারি করছে, ওটা হচ্ছে গিরিবাজের বাচ্চা, এই জন্য ওটা হচ্ছে মা ঠকাচ্ছে আপনাদের। ওরা হচ্ছে ওদের বাসাটা খুব ইয়ে, এই জন্য যে যাতে পোষবেন এক একই রকমের জাতের কবুতর পোষবেন আপনারা, তাহলে ভালো। এই হচ্ছে সে নতুন কবুতরের ডিম। আপনারা এই ডিম একটা পারছে ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সালে, আর একটা পারবে কালকে, আজকে ডিম পারছে। আপনারা আরেকটা ডিম কালকে পারবে। আপনারা এই পুষতে পারেন। এই আমাদের ছোট ভাই ডিম পোষতেছে, আপনারা এই ডিম, এই হচ্ছে ছোট ভাইয়ের কবুতর, এই ডাকতেছে, বাসা থেকে ছাড়লো মাত্র, এই চালে বসে আছে, চালে থেকে এবার নিচে আসবে, খাবার দেওয়া হচ্ছে, এখন সব কবুতর চলে আসবে। দেখছেন কত সুন্দর নটন কবুতর পুষলি অনেক সুন্দর, বেশি উঠতে পারে না এবং পোষ মানে সহজে। এদের এক জোড়া কবুতর দিনে খাবার খায় আটশো গ্রাম, সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম। এক মাসে এক জোড়া কবুতরের খাবার লাগে আড়াই কেজি মতন খাবার লাগে। এই খাবার যদি খাওয়ানো হয় পোষ মানে হচ্ছে বাচ্চা এক জোড়ার দাম এক হাজার টাকা, আর সাদা জোড়া একটু দাম কম, এটা পনেরোশো টাকাতে শুরু হয়। আর হচ্ছে গিরিবাজের বাচ্চায়, আর হচ্ছে কালো আঠারোশো, দুই হাজার টাকা, ষোলোশো টাকা, মানে যেমন যার কাছ থেকে দাম নিতে পারে। কিন্তু এই কবুতর জাত খুবই ভালো, উন্নত। এই জাত বেশিরভাগ ইন্ডিয়ায় পোষে, বাংলাদেশে কম পালন করা হয়। ইন্ডিয়ায় এদের খুব পালন করে এই কবুতর কটা। আপনারা চাইলে পুষতে পারেন। পোষ মানে খুব সহজে পোষ মানে বাসায় দশ বারো দিন রাখলেই ছেড়ে দিলে দেখবেন বেশি দূরে যাবে না, বাসায় থাকবে, বাসায় গাছে থাকবে। আপনাদের এই জন্য এই কবুতর পোষা আপনাদের খুবই ভালো দেশি কবুতরের চেয়ে। কিন্তু একটু লাভই কম, লাভ বলতে কম বলতে এরা হচ্ছে দুই মাস পরে এক জোড়া বাচ্চা তোলে, এইটাই। এ তো দেশি কবুতর না যে এক মাসে বাচ্চা ডিম বাচ্চা দেবে আবার ডিম পারবে, তা না, এটা দুই মাস লাগে এই আর কি। কিন্তু এর দামও বেশি এবং কোয়ালিটি খুব সুন্দর, আপনারা তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি অনেক সুন্দর এবং ভালো।